রাষ্ট্রটাকে জনগণের রাখা। আমরা একটা ভুল করি, রাষ্ট্র এবং জনগণের মধ্যে গোল পালিয়ে ফেলি। গোয়েন্দা সংস্থার লোকরা যখন বলে যে আমরা কার প্রতি দায়িত্ব পালন করব, সরকারের প্রতি না রাষ্ট্রের প্রতি, এই অসুবিধা আমাদের সকলের মাথার মধ্যে আছে। রাষ্ট্র এবং সরকারকে গুলিয়ে ফেলি। সরকার বদলাবে কিন্তু রাষ্ট্র বদলাবে কিনা? আমাদেরকে একজন বললেন না কিছুক্ষণের মধ্যে, আমরা কি আদতে রাষ্ট্র গঠন করেছিলাম? তাহলে আমরা পুনর্গঠনের কথা বলি কিভাবে? আমার মনে হয় এই ব্যাপারে আমাদের স্পষ্ট থাকা উচিত। 1971 সনে যে জনযুদ্ধের মাধ্যমে, হতে পারে সেই জনযুদ্ধের ফল পরে আত্মসাৎ করেছে, কিন্তু সেই জনযুদ্ধকে তো অস্বীকার করা যায় না। এই জন্য আমরা রাষ্ট্র বাংলাদেশ করেছি। এখন কেউ কেউ এত অভিলাষ প্রকাশ করছে যে এই রাষ্ট্রের নাম বদলাতে হবে, জাতীয় সঙ্গীত বদলাতে হবে, রাষ্ট্রের নাম বদলাবার প্রয়োজন কি পড়েছে? আমাদের দেশে অনেক শিক্ষিত লোক আছেন, তারা প্রজাতন্ত্র কথাটা বুঝতে পারেন না।
স্থান জাতীয়
অধ্যাপক আনু মুহাম্মদ সহ অনেকে প্রচার করে চলেছেন যে আমরা কি কার প্রজা, কেন আমরা রাষ্ট্রকে প্রজাতন্ত্র বলবো? আমার কথা হচ্ছে কোনো কিছু না জানা কোনো অপরাধ নয়, কিন্তু না জেনে জানার ভান করা, জনগণের সামনে প্রচার করা রীতিমতো অপরাধের পর্যায়ে পড়ে। মির্জা তসলিমা সুলতানা আমি দেখলাম একই কথা পুনরাবৃত্তি করছেন, আনু মুহাম্মদ পুনরাবৃত্তি করছেন, সাংবাদিক নুরুল কবিরও পুনরাবৃত্তি করছেন যে প্রজা মানে হচ্ছে আইনের অধীনে রাষ্ট্র শাসিত হওয়া, যেখানে রাজা নিজেও একজন প্রজা। তো এই জন্য আমি বলছি, যখন আমরা বলি প্রজাতন্ত্রকে বদলে ফেলতে হবে, বলতে হবে বাংলাদেশের নাম বদলাতে হবে, এটা বোঝা যাচ্ছে রাষ্ট্র যেটা গঠিত হয়েছে জনগণের বিপুল আত্মত্যাগের বিনিময়ে, 30 লাখ না হোক 3 লাখ লোক তো প্রাণ দিয়েছে, তাহলে সেইটাকে অস্বীকার করার চেষ্টা করা খুব মহাবিপ্লবী কাণ্ড নয়, এটা হলো প্রতি বিপ্লবী কাণ্ড। এখন বিপ্লবের মাঝে অনেক প্রতি বিপ্লবী কাণ্ড কারখানারও আভাস পাওয়া যাচ্ছে। অনুগ্রহ করে সে বিষয়ে হুঁশিয়ার থাকবেন। আপনাদেরকে ধন্যবাদ।
বক্তব্য রাখলেন সলিমুল্লাহ খান, যিনি এই আগস্ট বিপ্লবে লেখক বুদ্ধিজীবীদের মধ্যে সর্বপ্রথম রাস্তায় দাঁড়িয়ে বলেছিলেন যে হাসিনার পতন ছাড়া আমরা আর কোনো কিছু মেনে নেব না, হাসিনাকে পদত্যাগ করতে হবে এবং তাকে তার বিচার করতে হবে। ধন্যবাদ সলিমুল্লাহ খান। আমি